আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের খামারে ডিম ফোটানোর মেশিন অর্থাৎ ইনকিউবেটর আজকে নিয়ে আসলাম। আমরা আমাদের খামারে যখন থেকে কোয়েল পাখি পালন শুরু করছি তখন থেকে আমরা চিন্তা করেছিলাম যে একটা ইনকিউবেটর মেশিন আমরা আনবো। তবে সময়ের অভাবে এবং এটা খুঁজে পেতে আমাদের একটু কষ্ট হয়, যে কারণে হচ্ছে আমাদের এটা আনতে একটু সময় লাগে। এই ইনকিউবেটর মেশিনটি দিনাজপুর থেকে এক ভাই আমাদেরকে পাঠিয়েছেন। এই মেশিনটা আমাদের আনতে কত টাকা খরচ হয়েছে এবং একসাথে এই মেশিনে কতগুলো ডিম থেকে বাচ্চা ফোটানো যাবে সেটাও আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই সাথে আমরা কোন কোন ডিম থেকে বাচ্চা ফোটাবো সেটাও আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ভারী যন্ত্রপাতি তেমন একটা আসে না, যে জন্য আমার ঠিকানা দিতে হয়েছে ট্যাকেরহাটের। ট্যাকেরহাট এবং ভাঙা এই দুইটা জায়গায় হচ্ছে আমাদের বাড়ি থেকে সমান দূরত্বের প্রায়। তো যখন যেখানে রাস্তাঘাট ভালো থাকে আমরা সেখানেই অর্ডার দিই। তো এটা আমরা ট্যাকেরহাটের ঠিকানায় অর্ডার দিয়েছিলাম, এখানেই আসছে, এখানে আমরা টাকা দিয়ে তারপর এটাকে আমরা আজকে নিয়ে যাচ্ছি আমাদের খামারে। তো এই ইনকিউবেটর মেশিনটা দিয়ে মূলত আমরা কি কি করবো সেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করতেছি। তার আগে আমি বলে নিচ্ছি এই ইনকিউবেটর মেশিনটা আমরা কত টাকা দিয়ে কিনেছি। মূলত এই ইনকিউবেটর মেশিনটিতে একসাথে প্রায় 1200 কোয়েল পাখির ডিম দেওয়া যাবে। তবে হ্যাচিং এর ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা, একটু কম সেখানে দিতে হবে। এটা আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। যেহেতু এটা আমি নতুন নিয়ে আসছি, এটা সম্পর্কে আমার নিজেরই তেমন একটা ধারণা নাই। এটা চালাবো, তারপর কয়েকদিন দেখবো, দেখার পরে বিস্তারিত এটা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মূলত এই ইনকিউবেটর মেশিনটির দাম হচ্ছে 18 থেকে 19 হাজার টাকা। তবে ওনারা আমাদের থেকে একটু কম রেখেছিলেন। এই মেশিনে শুধু কোয়েল পাখির ডিম না, এটা আমি আগে বলে রাখি, অনেকে হয়তো কনফিউশনের মধ্যে পড়তে পারেন, এটা শুধু কোয়েল পাখির ডিমের জন্য না, এখানে হাঁস মুরগির ডিমও ফোটানো যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটাকে আমরা আমাদের খামারে নিয়ে আসার পরে আনবক্সিং করেছি, খুলে দেখলাম যে ভিতরে একটু একটা কাজ ছিল ভেঙে গেছে। ওনারা যদিও কাজটা আলাদা করে দিয়েছিলেন, যদিও আলাদা করে দেওয়ার ফলে ওই কাজটাকে আমরা নতুন করে আবার নিয়ে আসছি, তেমন একটা খরচ এখানে হয় নাই আর কি। যেহেতু এটা অনেক দূর থেকে আসছে, সেই দিনাজপুর থেকে ফরিদপুরে আসছে, এটা অনেক দূরের একটা পথ। তো আমরা ভাবছিলাম যে আরও অনেক ক্ষয়ক্ষতি হয়তো হতে পারে, কারণ 3-4টা গাড়ি যেহেতু পরিবর্তন করা লাগছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে না, ওনারা অনেক সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছিলেন এবং সুন্দর করে বেঁধে দিয়েছিলেন, এটা আসলে প্রশংসার দাবিদার। এর মধ্যে সব থেকে আমাদের যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওনাদের ব্যবহার। যে ভাইয়ের মাধ্যমে আমরা এটা এনেছি উনি অত্যন্ত চমৎকার একজন বিনয়ী মানুষ। এই ইনকিউবেটর মেশিনটি আনার পর থেকে এখনো পর্যন্ত ওনাকে যতবার ফোন দিয়েছি, মেসেজ দিয়েছি, উনি সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এবং বলে দিয়েছেন কিভাবে আমাদের কি করতে হবে। কোনো ধরনের সমস্যার সম্মুখীন এখনো পর্যন্ত আমরা হই নাই, শুধুমাত্র ওনাদের ব্যবহারের কারণে বা ওনাদের সাথে কমিউনিকেশন করার কারণে। যেহেতু এই সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, আগে পরে কখনো ইনকিউবেটর আমরা চালাই নাই বা আমরা এটা করি নাই। আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে আরেক ভাইয়ের মেশিন, যেখানে আমরা ডিম দিয়ে আসছিলাম, ওইটার মাধ্যমে আমরা চালাইছি। তো আমাদের নিজেদের কোনো মেশিন ছিল না বা আমরা আগে পরে কখনো এটা করি নাই, তো এই বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতা নেই। তবে ওই ভাইয়ের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পেরেছি, উনি আমাদেরকে অনেক কিছু শিখিয়েও দিয়েছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা মূলত এখন এখানে ডিম দিয়ে দিচ্ছিলাম। আমরা কতগুলি ডিম দিচ্ছি সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। টোটাল আমরা হচ্ছে 600 ডিমের মতো প্রাথমিক পর্যায়ে দিচ্ছি, এটা দেখার জন্য যেটা থেকে বাচ্চা কিরকম ফুটে। যেহেতু আগে পরে দেই নাই তাই একের সাথে অনেকগুলা ডিম আমরা দিচ্ছি না, আমরা 600 ডিমের মতো প্রাথমিক পর্যায়ে দিচ্ছি। এর পরবর্তীতে আস্তে আস্তে ডিমের পরিমাণ আমরা বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমরা এখন যেখানে এই মেশিনটা রেখেছি এই জায়গাটা মূলত মেশিন রাখার জায়গা না, যেহেতু ফ্লোরটা হচ্ছে এখানে কাঠের, এখানে যদি উঠি তাহলে এটা দোলে আর কি, তো সেক্ষেত্রে ডিমগুলো পড়ে যাওয়ার চান্স আছে। তো আমাদের একটা ঘর তৈরি হচ্ছে ইনশাআল্লাহ, ওই ঘরটা হচ্ছে ফ্লোর করে আমরা করছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপাতত 15-20 দিনের মতো আমাদেরকে এটা এখানে রাখতে হবে, অর্থাৎ এখানে প্রথম পর্যায়ের ডিমগুলো আমাদেরকে এখানে রেখেই ফুটাইতে হবে, এর পরবর্তীতে এটাকে আমরা ওখানে নিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ সব কাজ মোটামুটি আমাদের এখন শেষ। এটাকে আনা থেকে শুরু করে নিয়ে ডিম বসানো পর্যন্ত সমস্ত কাজগুলি আমরা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিকঠাক মতো।
এখন অপেক্ষা হচ্ছে 17 দিনের, অর্থাৎ এই 17 দিনের পরে এখান থেকে বাচ্চা ফুটে বের হবে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 26-27 তারিখ নাগাদ এটা বের হইতে পারে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বিষয়ে আমাদেরকে কামিয়াবি দান করেন। তো সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।